তাহলে আকবর আলীকে নেতৃত্ব ভার ভবিষ্যতে দেয়া হবে। সেজন্যই তো আকবর আলীকে ক্যাপ্টেন করে HongKongSixes টুর্নামেন্টের জন্য বাংলাদেশ স্কোয়াড দিয়েছে। এনসিএল টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়ে রংপুর বিভাগকে চ্যাম্পিয়ন করেছেন আকবর আলী। অধিনায়কত্বের পাশাপাশি ব্যাটিংয়েও ছিল দারুণ পারফরমেন্স। যুব বিশ্বকাপ জেতার পর থেকেই বয়সভিত্তিক দলগুলোতে নিয়মিতই নেতৃত্ব দিচ্ছেন আকবর। এই উইকেট কিপার ব্যাটার এবার বাংলাদেশকে নেতৃত্ব দিবেন। নভেম্বরে HongKongSixes টুর্নামেন্টের জন্য আকবরকে অধিনায়ক করে সাত সদস্যের দল ঘোষণা করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির তরফ হতে। বহুদিন পর বাংলাদেশের ব্যানারে মোসাদ্দেক হোসেন সৈকত। অলরাউন্ডার মোসাদ্দেককে তো সবাই ভুলেই গিয়েছিল, তবে সামনে যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এই দলে ভালো করে আবারও আলোচনায় আসতে পারেন সৈকত আকবররা। স্কোয়াডে মোসাদ্দেক সৈকত ছাড়াও আছেন মোহাম্মদ সাইফুদ্দিন, জিসান আলমদের মতো তারকা ক্রিকেটাররা। অভিজ্ঞ আবু হায়দার রনির সঙ্গে আছেন রাকিবুল হাসান, তোফায়েল আহমেদ। ক্যাপ্টেন হিসেবে আছেন আকবর আলী। দু হাজার বাইশ সালের নভেম্বরে সবশেষ জাতীয় দলের জার্সিতে খেলেছিলেন মোসাদ্দেক হোসেন।